সিনিয়র অভিজ্ঞ গুণী শিকারী ত্রিপুরা রাজ্যের অমর দেববর্মা দাদা আজকে আমাদেরকে সুজির টোপে সুজির টোপ মাখা দেখিয়ে দেবেন। ওনাকে ভারত বাংলাদেশের অনেক শিকারী ওনাকে চেনেন, খুবই একজন গুণী শিকারী। উনি আজকে সুজির টোপের রেডি প্রসেস কিভাবে করে সেটা উনি দেখিয়ে দিচ্ছেন। এখন এটার মধ্যে মিষ্টি দিল, মিষ্টির পরে এটার মধ্যে দিয়ে দিচ্ছে ভাত পোলাও। কতটুকু কি পরিমাণে দেয় সেটা একটু দেখে নেবেন। এটা দিল ভাত পোলাও। ভাত পোলাওর পর এখন দিচ্ছে এখন দিচ্ছে নারকেল কুরমা।
নারকেল কুরমা।
এটা হচ্ছে নারকেল কুরমা। এই দেখুন, এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছে মধু। মধুর পর এটার মধ্যে দিয়ে দিচ্ছে ঘি। এখন এটার মধ্যে দেওয়া হচ্ছে নারকেল তেল। এ হচ্ছে শিকারী অমর দেববর্মা দাদা। এখন এটার মধ্যে দেওয়া হচ্ছে নারকেল পচা।
নারকেল পচা দেখছো কিরকম? কেউ নারকেল পচা, আলগা নারকেল তেল দিতেই না।
এই দেখুন, এখন এটার মধ্যে দেওয়া হচ্ছে বাটার, হোয়াইট বাটার। এই দেখুন হোয়াইট বাটার। এখন এটার মধ্যে দেওয়া হচ্ছে হালকা একটু সাদা পানি। সবগুলোকে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। যে যে উপকরণগুলো দিয়েছে, কেমন পরিমাণ কি দিয়েছে আপনারা এটা দেখে নেবেন। সবগুলোকে একটি ভালো মসৃণ করে মেখে নিচ্ছে উনি। এটার মধ্যে এখন সুজি দেওয়া হলো, পাঁচশো সুজি দেওয়া হলো এটার মধ্যে। সুজিটা দিয়ে এখন এটা পুরো মেখে নিচ্ছে। এই দেখুন, সুজিটা মাখার পরে এটার মধ্যে দিয়ে দিচ্ছে নারকেল ডাস্ট।
এই দেখুন নারকেল ডাস্ট দেওয়া হচ্ছে এটার মধ্যে, কতটুকু পরিমাণ কি দেওয়া হচ্ছে সেটা দেখে দিই। নারকেল ডাস্ট, নারকেল ডাস্ট দেওয়ার পরে এটাকে আবার সবগুলোর সাথে মিক্স করে নেওয়া হচ্ছে। এটার মধ্যে এখন দেওয়া হচ্ছে চাটনি, মহুয়া চাটনি। এই দেখুন সামান্য পরিমাণ চাটনি দেওয়া হলো এটার মধ্যে। এখন এখন এটার মধ্যে দেওয়া হচ্ছে সুজির পোলাও, যেটা মশলা দিয়ে তৈরি করা। সেই সুজির পোলাওটা এটার মধ্যে দিয়ে এখন এটার সাথে মিক্স করে নিচ্ছে। এবার এটার মধ্যে দেওয়া হচ্ছে চালগুড়ি। এই দেখুন এটার মধ্যে চালগুড়ি দেওয়া হচ্ছে। এখন এটার মধ্যে দেওয়া হচ্ছে রুটির গুঁড়ো, পাউরুটির গুঁড়ো, আবার মিক্স করা হচ্ছে। ছাতুর টোপ রেডি, এবার সুজির টোপ রেডি।